সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
রহমান রহিম। আমি মোহাম্মদ তাইজুল ইসলাম, মুন্সিগঞ্জ জেলা জাতীয়তাবাদী যুব দলের সাবেক জয়েন্ট সেক্রেটারি, বর্তমান টঙ্গী থানা জাতীয়তাবাদী দলের সহ সাধারণ সম্পাদক, টঙ্গী থানা মোহাম্মদ তাইজুল ইসলাম বলছি। বিসমিল্লাহির রহমান রহিম। প্রথমে আপনাদের সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই উনিশশো দুই হাজার বিশ সালের আঠারোই জুলাই থেকে যে ছাত্রছাত্রী ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শত শত নেতাকর্মীর জীবন দিয়ে একটি ফ্যাসিস্ট সরকার, একটি অবৈধ সরকার, শেখ হাসিনা সরকার পতন ঘটিয়ে সক্ষম হয়েছে। আজকে যারা এই আন্দোলন করতে গিয়ে, ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। আর যারা বেঁচে আছেন, যারা অসুস্থ আছেন, মেডিকেল আছেন, তাদের সুস্বাস্থ্য কামনা করছি। সংগ্রামী ভাই বন্ধুরা আমার, আপনারা জানেন আজকে সমাবেশ একটি মহাসমাবেশে রূপান্তরিত হয়েছে। দীর্ঘ সাড়ে পনেরো বছর, প্রায় ষোলো বছর যাবৎ মানুষ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ শ্বাসরুদ্ধ অবস্থায় জীবনযাপন করেছে। আজকে উনিশশো দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সারা বাংলাদেশের মানুষ বাংলাদেশের ইতিহাসে ছাত্রছাত্রী ভাইদের আন্দোলনের মাধ্যমে একটি নতুন ইতিহাস রচিত হয়েছে। সেই ইতিহাস বাংলাদেশের পাতায় স্বর্ণের অক্ষরে লেখা থাকবে। আজকে আজকে ছাত্রছাত্রীরা যারা জীবন দিয়েছে তারা পারে, তারাই পারবে। এবং নতুন প্রজন্ম, এই বর্তমান যে সরকার ছিল, সাবেক সরকার ছিল, একটি ফ্যাসিস্ট সরকার, একটি একটি অবৈধ সরকার, ভোটবিহীন সরকার, ভোট চোর সরকার ছিল। আজকে জনগণের সামনে থেকে গণ অভ্যুত্থানে সে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানেন তার অত্যাচার জুলুমে সারা বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে মিথ্যা মামলা হয়রানি দিয়ে মানুষকে নির্যাতিত করেছে, গুম করেছে, খুন করেছে।
এর কি বিচার কি হবে?
আজকে হ্যাঁ, এদের বিচার বাংলাদেশের মাটিতে হবে, অবশ্যই অবশ্যই হবে। তাদের বর্তমান সাবেক সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি চাই এবং তার যে মন্ত্রী ছিল, তাদের যে দোসর ছিল, তাদের এই বাংলাদেশের মাটিতে জনগণ তাদের বিচার পুঙ্খানুপুঙ্খ হিসাব নিবে, সম্পদের হিসাব নিবে এবং খুনের হিসাব নিবে। তাদের এই বাংলাদেশের মানুষ বিচার, এই বাংলাদেশের মাটিতে তাদের বিচার হবে। যে ছাত্রছাত্রী এবং আপামর জনতাকে, রিক্সা শ্রমিক এবং শ্রম জনগণকে খুন করেছে, গুম করেছে, তাদের বিচার এই বাংলার মাটিতে হবেই হবে, হবে, হবে। ভাই বন্ধুরা আমার, আজকে সমাবেশ একটি মহাসমাবেশ, তার প্রমাণ মিলেছে। এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। আজকে তার প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ, মানুষ বাংলাদেশের মানুষ শান্তি চায়। শান্তিপ্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত সংগ্রামী মহাসচিব ভারপ্রাপ্ত মহাসচিব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সরি তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন।
চেয়ারম্যান
তিনি আজকে কিছুক্ষণ পরেই তিনি তার বক্তব্য তিনি দিবেন ইনশাআল্লাহ। তিনি বক্তব্য নির্দেশনা দিয়েছেন নেতাকর্মীদের প্রতি, সংখ্যালঘুদের প্রতি নির্যাতন করা যাবে না, কোনো সন্ত্রাস হই হাল্লা, কোনো ভাঙচুর, কোনো কিছু করা যাবে না, আমাদের নির্দেশনা দিয়েছেন। আমরা চাই শান্তি। বাংলাদেশ জাতীয় দল শান্তিপ্রিয় দল, আমরা শান্তিপ্রিয় ভাবে বসবাস করতে চাই। আগামী দিনে এই দেশের দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে। শেখ শেখ খুনি হই হই রই রই খুনি হাসিনা গেলে কই, শেখ খুনি হাসিনার ঠিকানা মোদির বিছানা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।